আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার নতুন দিনের আরও একটা ভিডিওতে। সো আজকে দেরি করেই ভিডিও শুরু করলাম, যেটা হয় আজকে আর কি আমার খুব আলসেমি লাগে। সো আজকে আমি যাচ্ছি ফিডব্যাক রিসেটে। এইখানে আমার আরও অনেক আগে আরও অনেক কিছু সার্ভিস নেওয়ার প্ল্যান ছিল, বাট যেহেতু আমার পেটে ফাইব্রয়েডসের জন্য ওদের কাছ থেকে আমি সেই সার্ভিসগুলো হ্যাঁ বলে আবার পরে না করে দিয়েছি। তো ওখানে অ্যাস্থেটিকে গিয়ে আমি জাস্ট আমার এই বড় মোলটা ফেলে দিব। এটা একটু আসলে আমার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে এটা একটু ফেলে দিব। আর আদারওয়াইজ আমি I just love my তিল, আমার ফেসের তিলগুলো আমার অনেক বেশি পছন্দ। তো ওরা বলেছিল আপু আর কি কিছু চেঞ্জেস করবেন বা কিছু, বাট আমি এগুলো পছন্দ করি না। শুধু হচ্ছে কি এই জিনিসটা একটু সামটাইমস আমার ঝামেলা করছিল, তাছাড়া এভরিথিং is okay. ফেসে ঠোঁট ফুলানো, ভি শেপ করা এগুলো আমার সাথে যায় না, সো এগুলো আমি ইনশাল্লাহ কখনো করবো না। এনিওয়েজ আজ তাহলে ভিডিওটা শুরু করি। যাচ্ছি ধানমন্ডিতে, তুবা তাবিদকে বাসায় রেখে যাচ্ছি। সো তাড়াতাড়ি গিয়ে একটু দুই একটা কাজ আছে, একটু ফ্রেন্ডদের সাথে হয়তো বা দেখা করতে পারি। ভিডিওটা শুরু করি, let's get started. বলো তুবা, গুড মর্নিং তাবিদ। দুষ্টু তাবিদ, বলো Tabid clap clap. Tabid clap করতে পারে না, ও তো ছোট এখনো। আমি ক্ল্যাপ করব? আচ্ছা, তোমার ঘুম ভালো হয়েছে?
Mommy, Daddy.
Tabid কি করে? দাও টিকেল দাও।
I want to. I want to.
ওলি আমার ফুলকুমারী রে, সুন্দর কি সুন্দর।
Mommy.
কে দিয়েছে এটা? খালামুনি। এই জেলটা লাগিয়ে নিচ্ছে, তারপর এক ঘন্টা পর হয়তো বা এইটা রিমুভ করা হবে।
আচ্ছা আসো, ঠিক আছে, সমস্যা নেই। আমি বলছি যে তোমার একটু ওদিন মন খারাপ হয়েছে।
আমার এখানে ভালো পিগমেন্টেশনের দাগ, সো আপু যেটা সাজেস্ট করলো যে এগুলা যদি একটু ঠিকঠাক করা যায়, সো I guess এটা আসলে ন্যাচারালি যাবে না। তো এটা এরকম কিছু একটা করে অ্যাস্থেটিক কিছু করে এটা ঠিক করতে হবে। Let's see কিছু করা যায় নাকি। এটা হচ্ছে কি নাম্বিং জেল, যাতে ব্যথা না পাই। সো একটু ওয়েট করি, দেখি আজকে কি ডিসিশন হয়। ফার্স্টে ক্লিন করে নেবেন ফেসটাই তো।
হ্যাঁ।
আমার এই যে পিগমেন্টেড এই জিনিসগুলো এখন আরো বেশি বোঝা যাচ্ছে
এটা আস্তে আস্তে কার্বন পড়লে
বয়সের সাথে সাথে আরো হ্যাঁ বেশি হয়ে যায় জিনিসগুলো। লাইক আমি খুব বেশি ভয় পাই, আমি বলে দিলাম কিছু যাতে কাটা ছেঁড়া না হয়, আমি কাটা ছেঁড়া ভয় পাই।
কাটা ছেঁড়া হবে না, এটা
হ্যাঁ, এই জন্যই শুনে ভাবলাম যে না ঠিক আছে ফাইন।
এই জন্যই নাম্বিং জেলটা দেওয়া হচ্ছে।
পুরো ফেসে নামিং জেলটা দিয়ে দিবে।
জি। যত ক্রিম পর্যন্ত হবে, যা যা প্রসিডিউর আছে এবং কার্বন দেওয়ার আপনি পারবেন। অন্য যে যে প্রসিডিউরগুলো
আজকে বেসিকলি আসছিলাম এই মোলটা রিমুভের জন্য।
যেদিনই আপনি আসবেন সেদিন তো
সো এখন পিগমেন্টেশনের ব্যাপারটা অ্যাকচুয়ালি কনসার্নের ব্যাপার। আমি আসলে জীবনে কিছু এগুলো নিয়ে চিন্তা করি নাই, বাট আফটার 30 আর বেবি হওয়ার পর জীবনে মানে শরীরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, একটু হলেও টেক কেয়ার করা উচিত, যেগুলো আমি একদমই করি না।
আপনি চাইলে
এখন হয়তো বা একটু একটু করবো, বুড়া হয়ে যাচ্ছি।
কালকে রবিবার আপনি আসবেন, তো আপু কালকে যদি কোনো ক্লায়েন্ট আসে আমি তো পরদিনই সাজেস্ট করবো আসার, ঠিক আছে?
এটা এখন কার্বনটা দিয়ে দেওয়া হচ্ছে। এই কার্বনটা কেন দেয় আপু?
আচ্ছা, কার্বনটা দেওয়ার কারণ হচ্ছে যে কার্বনটা আমরা লেজারের মাধ্যমে রিমুভ করবো। আর কার্বনের মেইন কাজ কি আমরা যতটুকু জানি, সব ধরনের ইম্পিউরিটিস গুলাকে সাক করে নেয় কার্বনটা।
ওকে
আর ইম্পিউরিটিস গুলো যখন সাক করে নিয়ে কার্বনের মধ্যে আসছে, আমরা তখন লেজার করে সেটা রিমুভ করছি।
ওকে,
ঠিক আছে? আমি জিনিস দিয়ে দিই অয়েন্টমেন্ট।
এই অয়েনমেন্টটাই না,
হ্যাঁ হ্যাঁ, মোলের জায়গাটাতে।
শুধু মূলের জায়গাটা আমার কিন্তু ডান, বাট একটু করে যে জিনিসটা আছে এটা পরে আস্তে আস্তে পড়ে যাবে। আমি আবারও আসবো পরে 15-20 দিন পরে, তখন এই জিনিসটা আরও ঠিকঠাক করা হবে। মোলটা অনেক বড় ছিল না আপু? আমরা এখন চলে আসছি সেলিম কাবাব ঘরে। আই মগজ ফ্রাই নিব, বিফ চিকেন সবগুলোই নেই, দেখি কেমন। আমরা এখন আসছি সেলিম কাবাব ঘরে। এই দুই বান্দা হচ্ছে গিয়ে দুই পাপি, আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড। সেই দুই পাপিকে নিয়ে আসছি, যারা আমার কোনো খোঁজ নেয় না, বাট তারপরও আমি খোঁজ নিয়ে আসছি। এখন আমি খাইতে আসছি, কারণ এই জায়গায় আসলে ওদেরকে ছাড়া আসলে আমার খাইতে গেলে আমার গলা দিয়ে ঢুকবে না। সো এই জন্যই আসলাম। ধন্যবাদ আসার জন্য। আর ওর থেকে আমি 500 টাকা পাই, আমাকে এখনো দেয় নাই। সুদে আসলে আমি সুদ খাই।
আচ্ছা, ক্যালকুলেট করে দিচ্ছি।
তুই তো ইয়াই অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে?
কোয়ান্টিটি কমে দিচ্ছে, দাম বাড়ছে না।
কোয়ান্টিটি এত কম কেন? তাহলে আর একটু বল বাড়াই দিতে, এত কম কেন?
আর দিবে দিবে।
এটা কি আগে এটা বল। বিফ, এটা বিফ তো বেশি কম।
বিফ। মোমো।
মামা এটা কি বিফ?
বিফ শিক কাবাব।
এত কম কেন?
আরে এই শিক দিয়া খুললে
আর এটা হচ্ছে কি মগজটা, এটা স্পেশাল সালাদ, এটা লুচি, আর এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ।
দিচ্ছি দিচ্ছি। বটি দেন দিবেন একটা। চিকেন বডি, হ্যাঁ হ্যাঁ, বটি দিবেন একটা। দাঁড়ান।
এই দোকানে আমি আগে অনেক খাইতাম স্যুপ। মামা কি কি জিনিস স্পাইস দেন না এখানে? ওই যে ওইটা, ওইটা, ওই লবণটা, এই লবণ।
ইয়ে, কোয়েলের ডিম খাবি?
না আমি কোয়েলের ডিম খাই না।
ও।
এখানে যে সস এইটা পাওয়া যায়, প্লাস হচ্ছে গিয়ে লবণ মরিচের এই জিনিসটা অনেক মজার। আসো তাবিব, দেখি তোমাদের জন্য কি গিফট আসছে। এই যে dear Benzir Ishrat, we hope this parcel finds you well. অনেক ভালো কথা। এনিওয়েজ, অনেক সুন্দর কথার পরে হ্যাপি পটেটো চিটাগং। সো এইটা খুবই সুন্দর জিনিস। হোপসো তুবার শাড়িটা হবে, তাবিদেরও হবে পাঞ্জাবিটা, ভাই বোনের ম্যাচিং ম্যাচিং সেট। এই কালারটা ওদেরকে এর আগে আমি আসলে তুবাকে ওইভাবে এই কালারের শাড়ি পরা হয় নাই, অন্যান্য কালারের শাড়ি পরানো হয়েছে, বাট এটা হয় নাই। এটা হচ্ছে গিয়ে তাবিদের খুব সুন্দর একটা পাঞ্জাবি, আর তুবার এটা হচ্ছে একটা শাড়ি, তার সাথে এটা হচ্ছে গিয়ে ব্লাউজ। এই যে অতি শীঘ্রই এটা পরানো হবে, তা না হলে পরে এটা হবে না তুবা তাবিদের। কি বলছো? কি বলো? বুঝি না তো, বলো আবার। আতা আতা দা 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 দুষ্ট তাবিদ না, বলো বলো। মাশাআল্লাহ। আবার আবার আবার। আতা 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 আতা। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ তাবিদ সোনা।
শেষ আজকের জন্য প্র্যাকটিস শেষ। আরেকটু আরেকটু ফোন দেখে ফেলছে রে আবার। আত্তা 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 আত্তা। মাশাল্লাহ মাশাল্লাহ বাবা। তুবা আপু কিছু বলে না তোমাকে? শিশামু দেখতেছে আবার তুবা কিছু বলে না কি ওকে? তুবা বলো তো তাবিদ মাশাল্লাহ। Good job Tabid. Thank you বাবা। তাবিদ সোনা ঘুম ভেঙে গিয়েছে, কতগুলো বালিশ দিয়ে গার্ড দিয়ে রাখছে রে আল্লাহ আল্লাহ, তুমি এত দুষ্টু তাই? তাই কোলে আসবো, কোলে আসবো। এই মেয়ে কি হচ্ছে এখানে? মুড়ি উঠাচ্ছ? কাজ করো, কাজ করো, অনেক কাজ করতে হবে। হ্যাঁ ময়লা। এই মুড়িগুলো কে ফেলেছে নিচে? তুবাই ফেলেছে নিচে। কেন? তুবা কি অনেক দুষ্টু? ও আচ্ছা, উঠা উঠা, একটা একটা করে সুন্দর করে উঠা, ঘরে যাতে কোনো মুড়ি না থাকে ফ্লোরে। আচ্ছা, good girl Tuba, good girl Tuba, I love you. কষ্ট হচ্ছে? কি হয়েছে? It's okay, it's okay, করো তুমি যা যা পারো উঠাও। উফ খুব, হ্যাঁ ময়লা থাক, ময়লা উঠাতে হবে না, শুধু মুড়ি তুলো। তাবিদ কি তোমাকে একটু হেল্প করবে? তুমি একা একাই করবে? আচ্ছা লক্ষ্মী তুবা, আল্লাহ। তুবা হাসি দাও না। স্কার্ফ এটা তাবিদের পাঞ্জাবি। পরে আমরা আরো সুন্দর ছবি তুলবো, বাট এখন ট্রায়াল দিলাম।
You are.
তুবার তুবার সব তুবার। একটা এক মা একটা সুন্দর ছবি তুলবো।
This is
আচ্ছা, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচতে দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচতে দেখি।
I want TV.
টিভিতে দেখবো এই গানটা। আচ্ছা তুবা বলে thank you, happy potato Chittagong, Chittagong, happy potato Chittagong, thank you.
Fighter, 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 happy, fighter ball, this is down. This fighter.
O spider, ওর টিপটা স্পাইডারই লাগতেছে। সুন্দর মা, আমরা আরো পরের বার সুন্দর করে ছবি তুলবো। আচ্ছা,
Ah!
সো কিউট।
Oh my, oh my eye.
ঘুমাবা মা তুমি? স্লিপি তুমি? কি হয়েছে চুলে?
No, Mama, and shiny.
তোমার শাড়ি পরেছে?
Yes.
কে পরে দিয়েছে?
Yummy.
ক্লামিকে thank you দাও।
David?
তাবিদেরটা কই?
I don't know.
You don't know?
I don't know.
তাবিদের পাঞ্জাবি আছে তো, তাবিদও পাঞ্জাবি পরবে একদিন।
Huh? Okay.
So আজকে সারা দিনের সব ঝামেলা সব কিছু শেষ হলো। তো এখন আমি মুখটা ধুয়ে আসলাম, ক্রিম লাগাবো। ওরা একটা ক্রিম লাগাতে বলেছে, সেটা আমি ভুলে গিয়েছি, ওটা এখানে দিতে বলেছিল। সো মোটামুটি দেখো এটা উঠে গিয়েছে,
Mommy? Mommy,
কয়েকদিন পরে আরো একটু উঠবে। ইয়েস মামি, yes YouTube, আমি একটু কাজ করে নেই Please.
mommy, no. No.
আচ্ছা, আমি এখন এই যে চৌধুরানীর এই ক্রিমটা লাগাচ্ছি, এইটা হচ্ছে কি saffron rice milk cream. So এইটা আমি এর আগেও তোমাদেরকে বাংলাদেশে আসার পর এটা দেখিয়েছিলাম। এটা কিন্তু অনেকেই ব্যবহার করে, এবং এটা ইউকের একজন ছোট বোন বলতে পারি, ওর এটা বিজনেস। সো ওর বিজনেস থেকেই নেওয়া হয়। ইউকের অনেকে, বাংলাদেশের অনেকেই এটা ইউজ করে। সো এটা স্কিনের ব্রাইটনেসটা ধরে রাখতে, ফ্রেশ দেখাতে অনেক বেশি হেল্প করে। এবং মাদার্স ডে উপলক্ষে এটা একটা স্পেশাল ছাড়ও আছে। চৌধুরানী আয়ুর্বেদা, তোমরা অবশ্যই যদি চাও ওদের পেজে নক করতে পারো। আমি ওদের পেজের সব ডিটেলস আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এখন আমি এখান থেকে একটু করে ক্রিম দিয়ে মুখে দিয়ে ঘুমাচ্ছি। লাইক আজকে তো ভালো আমার ধকল হলো, লাইক বাসায় এসে আবারও একটু ভালো মতো খেয়ে দিয়ে নিলাম। আমি এমন একটা মানুষ, আমি খুব একটা বেশি জিনিস যে ব্যবহার করি স্কিনে তা না, বাট মোটামুটি আজকাল একটু ইউজ করার চেষ্টা করছি। তো এটা হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর যে স্মেল, এটা হচ্ছে কি দেখো স্যাফরনটা।
খুব একদম অল্প পরিমাণে এটা স্কিনে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু বাংলাদেশে আছি না, বাংলাদেশে আসলে আমি ক্রিমটা একটু কম ইউজ করি। রাতে এসিতে ঘুমাই বলে হয়তো বা আমার একটু ক্রিমটা ইউজ করা হচ্ছে ভালোভাবে, বাট তাছাড়া দিনে আমি সানব্লকটাই বেশি ব্যবহার করি, ময়শ্চারাইজিংটা খুবই কম। এই যে দেখো কি সুন্দরভাবে না এটা সুন্দরভাবে স্কিনে মিক্স হয়ে যায়। সো এই জায়গাটা একটু উজ্জ্বল রাখছি। আর এই যে দেখো ইনস্ট্যান্ট একটা হোয়াইট লুক দেয়, একদম অল্প পরিমাণ ইউজ করতে হয়। এখানে যে স্যাফরনটা আছে দেখো, এই স্যাফরনটা একদম সুন্দর করে মিলে যায় একদম। এই যে। সো আমি ভাই অনেকেরই অনলাইনে ভিডিও দেখি, অনেক কিছু দেখি যে এ এটা ব্যবহার করে, ও এটা ব্যবহার করে। সো আমি আসলে সবার মতো তো প্রফেশনাল না, যেগুলো মোটামুটি ভালো লাগে ইউজ করি সেগুলোই আমি ওদের সাথে প্রমোশনাল কাজ করি, ওদেরই আমি রিভিউ দিই। জাস্ট আমাকে টাকা দিল বলে আমি রিভিউ দিই তা কিন্তু করি না। সো যারা যারা চৌধুরানী আয়ুর্বেদার প্রোডাক্ট ইউজ করো তোমরা জানো যদি প্রোডাক্ট কতটা ভালো। সো ওদের ক্যামেল মিল্কও আছে, তার সাথে আমি এই যে হেয়ার টনিকটা আমি খুব বেশি ইউজ করবো, স্পেশালি ইউকেতে গেলে। বাংলাদেশে থাকলে আসলে আমি একটু বাসা ঠিকঠাক থাকি না, এই জন্য আসলে ইউজ করা হচ্ছে না। আমার চুলের অবস্থা 12টা বেজে গিয়েছে। আমি চুলে আপাতত তুবাতাবি ধরপার যে অত্যাচার করেছি চুলে, কেরাটিন ট্রিটমেন্ট ছাড়া চুল আমি আর কোনো কালার করবো না, কিচ্ছু করবো না। সো চুলের একটা ভালো গ্রোথ লাগবে, চুল অনেক পড়ে যাচ্ছে, রাতে না ঘুমালে অনেক ধরনেরই শরীরের সমস্যা হয়। সো চেষ্টা করব এই হেয়ার টনিকটা আমি ব্যবহার করতে, যখন ব্যবহার করব তোমাদেরকে দেখাবো। এটার সাথে ভিটামিন ইও দেওয়া আছে, ছোট ছোট ক্যাপসুল। সো আর এই জিনিসটা যেটা আমি এখন যেই স্যাফরন রাইস মিল্ক ক্রিমটা ইউজ করলাম, এটা ফ্রিজে রাখতে হয়, এটা ফ্রিজে না রাখলে এটা ভালো থাকে না। আর আমি অতটা সাবান শ্যাম্পু ইউজ করি না, বাট আমাকে আফিয়া বললো যে আপু এটা তুমি ইউজ করে দেখো, তোমার সাবানটা ইউজ করে অনেক বেশি ভালো লাগবে। সো এটা আমি ইউজ করে তোমাদেরকে বলবো কেমন, বাট আমি তোমাদেরকে বলতেই পারি এই ক্রিমটা স্যাফরন রাইস মিল্ক ক্রিম অনেক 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 বেশি জোস। এখন আমি ঘুমাবো। তুবা পাখি অনেক বেশি বক বক করছে। তুবা আসো, সবাইকে বাই বলে যাবা, বলো মাম্মা I love you.
Bye.
শুনো সবাইকে, শুনো সবাইকে সুন্দর করে I love you বলে দাও, বলো good night, Mamma I love you.
Bye bye. Good night. I love you.
একটা একটা চুমু দিয়ে দাও আর বলো যে ফিয়ামানিল্লাহ।
Bye bye.
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। দুষ্টু তুবা পাখি রে, তাবিদ ঘুমিয়ে গিয়েছে।
Bye.
এখন তুবা গান গাবে? এত রাতে গান গাইতে হবে না, আমরা এখন ঘুমাবো। তাবিদ ঘুমিয়ে গিয়েছে না, আওয়াজ করা যাবে না এত।
রুমের লাইট বন্ধ করতে হবে, কালকে আমার মাছরাঙা টিভিতে একটা ইন্টারভিউ আছে। যদি শক্তি সামর্থ্যতে কুলায় তাহলে ডাক্তারের কাছেও যেতে হবে বিকালবেলায়।
No,
So I have to do so many things. So আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তুবা পাখিয়া আর আমি। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা Pi.
Bye bye. Bye bye. Bye bye.